এটা একটা দারুণ শিক্ষণীয় ভিডিও, যা আপনার জীবন বদলে দিতে পারে। দেখুন, এই লোকটার কাছে দামি একটি মোটরসাইকেল আছে, তবুও তার স্বপ্ন গাড়ি কেনার। আবার এই লোকটার কাছে ভালো মানের একটি এফজেড বাইক আছে, কিন্তু সে চায় আরও দামি বাইক। দেখুন, এই লোকটার কাছে সাধারণ একটি বাইক আছে, সে ভাবে একদিন যদি এফজেড বাইক কিনতে পারতাম। আবার এই লোকটার কাছে একটি বাইসাইকেল আছে, তার ইচ্ছে যদি একটি মোটরসাইকেল কিনতে পারতাম। এই লোকটা পথচারী, সে ভাবে অন্তত যদি একটা বাইসাইকেল থাকতো, অথচ তার আছে শক্তিশালী দুইটা পা, যা আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ উপহার। কিন্তু দেখুন, এই লোকটার একটা পা নেই, তার চলতে কত কষ্ট হচ্ছে। তাই জীবনে যা কিছু আছে তার জন্য সন্তুষ্ট থাকুন। আপনার আমার অবস্থান হয়তো কারো কাছে স্বপ্নের মতো।